নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। গায়িকা ইমন চক্রবর্তী, নায়িকা স্বস্তিকা দত্তর সঙ্গে সম্পর্ক ছিল গায়ক শোভন গঙ্গোপাধ্যায়ের। সেই সম্পর্কগুলো টেকেনি। তারপর অভিনেত্রী সোহিনী সরকারের সঙ্গে পাকাপাকি হয় সব কিছু। শোভনের পরপর প্রেমিকা বদলের সঙ্গে কাঞ্চনের তিনটে বিয়ের ঘটনাকে জুড়ে তুলনা টেনেছেন নিন্দুকের দল এবং শোভনের নাম দেওয়া হয়েছে দ্বিতীয় কাঞ্চন। এবার ট্রোলারদের একহাত নিয়েছেন কাঞ্চন। 15ই জুলাই বিয়ে করেছেন বাঙালি গায়ক শোভন গঙ্গোপাধ্যায় এবং অভিনেত্রী সোহিনী সরকার। দীর্ঘদিন সম্পর্কে থাকার পর বিয়ে করলেন তারা। তাদের বিয়ের নানা ভিডিও এবং ছবি ছড়িয়েছে নেটপাড়ায়। শুভেচ্ছার বন্যা বইছে, কিন্তু তার মধ্যেও নিন্দুকদের মুখে নানা বুলি। শোভনকে দ্বিতীয় কাঞ্চন নাম দিয়ে কটাক্ষ করছেন কেউ কেউ। তা দেখে স্বয়ং মুখ খুলেছেন কাঞ্চন মল্লিক। ট্রোলারদের একহাত নিয়েছেন তিনি। শোভনকে দ্বিতীয় কাঞ্চন নাম দেওয়ার নেপথ্যে কারণ তার একাধিক নায়িকা গায়িকার সঙ্গে প্রেম। একসময় গায়িকা ইমন চক্রবর্তীর প্রেমিক ছিলেন শোভন। সেই সম্পর্ক ভাঙার পর নায়িকা স্বস্তিকা দত্তের সঙ্গে সম্পর্ক তৈরি হয় তার। সেই সম্পর্কও টেকে না। তারপর সোহিনীর সঙ্গে পাকাপাকি হয় সব কিছু। বিয়ে হয়েছে সদ্য। শোভনের পরপর প্রেমিকা বদলের সঙ্গে কাঞ্চনের তিনটে বিয়ের ঘটনাকে জুড়ে তুলনা টেনেছেন নিন্দুকের দল এবং শোভনের নাম দেওয়া হয়েছে দ্বিতীয় কাঞ্চন। এবারে বেশ চটেছেন কাঞ্চন। তিনি খুবই বিরক্ত বোধ করছেন। তিনি বলেছেন, একটা ফুটফুটে বাচ্চা ছেলে শোভন সদ্য বিয়ে করেছে, ওকে নিয়ে এই নোংরামি বন্ধ হোক অবিলম্বে। কারো একাধিক সম্পর্ক তৈরি হলেই তাকে দ্বিতীয় কাঞ্চন নামকরণ করা হবে, এটা একটা বিশ্রী বিষয়, খুবই নোংরা, এটা একেবারেই ঠিক না। আর সব ব্যাপারে আমাকে টানেন কেন আপনারা? শোভনকে ঘিরে তৈরি হওয়া ট্রোলিং অবিলম্বে বন্ধ করতে বলেছেন কাঞ্চন। বলেছেন, সোহিনী আমার অনেক দিনের সহকর্মী, শোভন একজন ভালো মানুষ, ওরা যাতে ভালো থাকে দয়া করে সেই কামনা করুন সকলে। অতীতে কার কটা সম্পর্ক ছিল, কার কটা বিয়ে, তা নিয়ে কটাক্ষ করা বন্ধ হোক দয়া করে। সকলে ভালো থাকার চেষ্টা করুন প্লিজ। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।